ইরানের সাথে এখন যে রাশিয়ার কৌশলগত সামরিক সম্পর্ক তৈরি হয়ে গেছে, এটা বুঝতে পারেনি পশ্চিমা বিশ্ব। বন্ধুরা, হঠাৎ করে গত সপ্তাহে যখন ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন সংস্থা জানায় যে রাশিয়ার কাছ থেকে তারা একসাথে কমপক্ষে চব্বিশটি সু থার্টি ফাইভ যুদ্ধবিমানের মতো যুদ্ধবিমান পাচ্ছে, তখনই তাদের চোখ চড়ক গাছে উঠে যায় এবং ইসরায়েলের তরফ থেকে সম্ভবত এটি ছিল একটি অবিশ্বাস্য হুঙ্কার, যার মাধ্যমে মূলত তারা বোঝাতে চেয়েছে তারা এখনও বেঁচে আছে। আর এর মাধ্যমে তারা ইরানে কয়েকটি আত্মঘাতী ড্রোনের হামলার মাধ্যমে নিজেদের হামলার জবাব দিতে চেয়েছে। অর্থাৎ ইরান তাদের উপর যে তিনশোটির মতো ক্রুজ মিসাইল মেরেছিল, তার জবাবে তারা এমন ধরনের হামলা চালিয়েছে। ইসরায়েলের একজন সামরিক বিশেষ কর্মকর্তা অর্থাৎ সাবেক কর্মকর্তা বলেছে এটি ইসরায়েলের জন্য অপমানজনক। বেনি গান্তজ, যিনি ইসরায়েলের তৎকালীন প্রধানমন্ত্রী, তিনি এটিকে লজ্জাজনক বলে আখ্যায়িত করেছেন। এখন যাই হোক, ইরান এবং ইসরায়েলের তরফ থেকে এ ব্যাপারে স্পষ্ট করে কিছু জানানো হয়নি। যদিও হামলাটি সীমিত আকারের ছিল, তারপরে অনেকে ধারণা করছে সম্ভবত ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে রুখে দিতে পারে। এখন বক্তব্য হলো, ইরান এবং রাশিয়ার মধ্যে যে ধরনের কৌশলগত সামরিক সম্পর্ক বর্তমানে আমরা পরিলক্ষিত করছি, ভবিষ্যতে এর ব্যাপ্তি কতদূর পর্যন্ত গড়াতে পারে। ইরান এবং রাশিয়ার মধ্যে সামরিক কৌশলগত যে ব্যাপারটি, এটি মেধা বিনিময় পর্যায়ে কি চলে যাবে? আর সেটি যদি যায়, তাহলে ভবিষ্যতে তো Iran Su thirty five, Su thirty এই ধরনের যুদ্ধবিমানও নির্মাণ করতে পারবে এবং ভবিষ্যতে তারা তারা এস ফোর হান্ড্রেডের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও নিজেদের ব্যবস্থাপনায় উৎপাদন করতে পারবে। এই ধরনের হাই স্ট্র্যাটেজিক্যাল সমরাস্ত্র যদি ইরান তার নিজস্ব ভাণ্ডারে উৎপাদন করতে পারে, সে হয়ে উঠবে বিশ্ব সমরাস্ত্র শক্তির এক অন্যতম পরাশক্তি। বন্ধুরা, বর্তমানে তুরস্ককেও ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তার, কারণ তুরস্কের প্রযুক্তিগত যে সক্ষমতা সেটি ন্যাটোর সাথে ইউরোপীয়দের সাথে ধার করা। ইরান যেগুলো বানাচ্ছে তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মধ্যম মানের হলেও সেগুলো টোটালি নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে। অর্থাৎ ইরানের অস্ত্র সম্ভারে যে অস্ত্র রয়েছে সেটি শেষ হবে না, যতদিন পর্যন্ত কোনো যুদ্ধ চলবে ততদিন পর্যন্ত তারা এগুলো তৈরি করতে পারবে। আর এই দুইটি জায়গায় তার ঘাটতি ছিল। আমি আমার পূর্বের ভিডিওতে এবং পূর্বের চ্যানেলে আপনাদের বলেছি, ইরান তখনই একটি বিশ্বশক্তি হয়ে উঠতে পারবে যখন সে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং এবং সাবমেরিন, তার সাথে সাথে তার যুদ্ধবিমানের ফ্লিটকে সম্পূর্ণরূপে অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধবিমানের মাধ্যমে পরিবর্তিত করতে পারবে বা বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবে। এটি কেবল শুরু মাত্র। যেহেতু তাকে রাশিয়া শোনা যাচ্ছে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি অফার দিয়েছে, এখানে ন্যূনতম সময় ব্যয় করার কোনো সময় নেই ইরানের কাছে। যত দ্রুত সম্ভব যে কোনো শর্তে রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং আর কোনো রাগঢাক না রেখে, ঘোমটা পরে না নেসে উচিত যত দ্রুত সম্ভব ইসরায়েলের এই হামলার পর নিজেদের পারমাণবিক সক্ষমতাকে বিশ্বব্যাপী জানান দেওয়া।
ইরান যদি নিজেদের পারমাণবিক সক্ষমতাকে বিশ্বব্যাপী জানান দিয়ে অবশ্যই পারমাণবিক অস্ত্র নির্মাণ করে ফেলতে পারে, আর তার কাছে যদি এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকে এবং পর্যাপ্ত পরিমাণের উৎপাদন প্রযুক্তিগত সক্ষমতা এবং কাঁচামাল থাকে, এবং এর বাইরে যদি সু থার্টি এবং সু থার্টি ফাইভের মতো যুদ্ধবিমান উৎপাদন করার জন্য রাশিয়ার সাথে কনসোর্টিয়াম ভিত্তিক প্রোডাকশন লাইন চালু করে, তাহলে সে হয়ে উঠবে পৃথিবীর প্রথম শ্রেণীর সমরাস্ত্রের অধিকারী এমন একটি দেশ, যে দেশটিকে ইচ্ছা করলেই ওই ইসরায়েল সকাল বিকেল পান খার ভাত খার মতো হামলা চালাতে আর পারবে না। বন্ধুরা, ইসরায়েল ইচ্ছা করলেই তারা ইসরায়েল ইরানে সিরিয়াতে অবস্থিত ইরানি অবস্থানগুলোতে হামলা পরিচালনা করে, এমনকি মাঝে মাঝে তারা ইরানের অভ্যন্তরেও হামলা পরিচালনা করে। তখন এই ধরনের হামলা পরিচালনা করার ক্ষেত্রে তারা অন্তত একশো বার ভাববে, আর তাদের কোনো সুযোগই থাকবে না এই ধরনের হামলা পরিচালনা করার। কারণ ইরানের যখন পাল্টা আঘাত করার সক্ষমতা থাকবে, একেবারে ডিপ স্ট্রাইক মিশন পরিচালনা করার জন্য ইরানের হাতে যখন চার থেকে পাঁচ কি পাঁচ স্কোয়াড্রন অথবা তার চেয়েও বেশি পরিমাণের সু থার্টি ফাইভ যুদ্ধ বিমানের মতো এই ধরনের ইন্টারসেপ্টর অথবা মাল্টিরোল কমব্যাট ক্যাপাবিলিটির যুদ্ধ বিমানগুলো তার হাতে থাকবে, তখন শুধুমাত্র দখলদার দেশ নয়, যে কোনো পৃথিবীর দেশ তার অভ্যন্তরে পরিচালিত যে কোনো অভিযানের পূর্বে অবশ্যই একশোবার ভাববে। তা না হলে সে যদি অল আউট মিশন চালু চালু করে এই সকল যুদ্ধবিমানের মাধ্যমে, সেই দেশটির চমর চরম আকারে ধ্বংসযজ্ঞ ঘটার সম্ভাবনা রয়েছে। হতে পারে সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের যে সকল ইসলামিক কান্ট্রিগুলো রয়েছে, হতে পারে দখলদার দেশটি। বন্ধুরা, প্রকৃত সত্য হলো এই যুদ্ধবিমানের কাছে কোনো মাতবাড়ি নেই। প্রায় তিন হাজার কিলোমিটার পাল্লার এবং আপনার প্রায় দেড় হাজার কিলোমিটারের অধিক গতিসম্পন্ন এবং কোনো কোনো ক্ষেত্রে এটি দুই হাজার কিলোমিটারের উপরেও দুর্ধর্ষ গতি আনতে সক্ষম, যেখানে F thirty five lighting two এর গতি পয়েন্ট নাইন ম্যাক, অর্থাৎ শব্দের গতির চেয়ে এর গতি কম। সুতরাং সামগ্রিক বাস্তবতার ভিত্তিতে সু থার্টি ফাইভের অনেকগুলো ভার্সন এবং অনেকগুলো যদি একসাথে তারা লঞ্চ করতে পারে এবং নিজেরা নির্মাণ করতে পারে, সেটি হবে বিশ্ববাজারে তার এমন একটি চাহিদা সম্পন্ন সমরাস্ত্র যেটি সে পরবর্তীতে হয়তো রপ্তানিও করতে পারে। তার জন্য অবশ্য রাশিয়ার অনুমোদনের প্রয়োজন হবে। রাশিয়া এবং ইরানের উচিত যত দ্রুত সম্ভব যৌথ বা কমন হুমকিগুলো মোকাবেলা করার জন্য তাদের সমরাস্ত্রভিত্তিক উৎপাদন ব্যবস্থার মধ্যে কোনো সীমারেখা রাখা উচিত নয়। বন্ধুরা, ইরান এতদিন পর্যন্ত চেষ্টা করে তার পারমাণবিক সক্ষমতাকে কোন পর্যায়ে নিয়েছে, আসলে এটি আমাদের কাছে এখনও পর্যন্ত বোধগম্য নয়। তবে অবশ্যই রাশিয়ার সাথে যেহেতু ইরানের একটি কৌশলগত সম্পর্ক তৈরি হয়েছে, তাই রাশিয়ার উচিত তার পারমাণবিক অস্ত্রের ফর্মুলা এবং কূটনৈতিকভাবে তাকে সরবরাহ করা। মূলত পারমাণবিক অস্ত্রের মাধ্যমে যদি ইরান তার সার্বভৌম নিরাপত্তার প্রধান ঘাটতি তৈরি করতে পারে, পরবর্তীতে কনভেনশনাল সামরিক সমরাস্ত্রের ভিত্তিক যুদ্ধে আমেরিকা এবং ইসরায়েল তাকে এককভাবে পরাজিত করতে পারবে বলে মনে হয় না। কারণ ইসরায়েল যদি এককভাবে তার কাছে আসে, যুদ্ধবিমান থেকে শুরু করে সামগ্রিক যে সকল অস্ত্রের ভান্ডার ইরান এখন গড়ে তুলেছে, সেগুলোকে মোকাবেলা করে টিকে থাকা তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব হবে না। বন্ধুরা, আরেকটি ব্যাপার আপনাদের সামনে বলতে চাই।
ইরানের সাথে রাশিয়ার যে চুক্তি হচ্ছে সেখানে একটি ব্রডলাইন সামরিক চুক্তি হবে, কোনো নির্দিষ্ট অবস্থানকে লক্ষ্য করে বা টার্গেট করে নয়। বন্ধুরা, আর একটা ব্যাপার, মহাসমুদ্র যার দখলে, যুদ্ধ জয়ের মালা তার দখলে। সুতরাং ইরানের রয়েছে বিশাল এক সমুদ্র সম্পদ, পারস্য উপসাগর থেকে শুরু করে ভূমধ্যসাগর, লোহিত সাগর থেকে শুরু করে হরমুজ প্রণালী। সুতরাং ইরানের যুদ্ধজাহাজ থেকে শুরু করে তার সাবমেরিন ফ্লিটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শত্রুপক্ষের বারোটা বাজিয়ে দেওয়ার জন্য। আর এর জন্য ইরানের উচিত যত দ্রুত সম্ভব রাশিয়ার সাথে কোঅপারেশনের মাধ্যমে তাদের সাবমেরিন থেকে শুরু করে তাদের অনন্য যুদ্ধজাহাজের গুরুত্বপূর্ণ উন্নয়নের দরকার। ইতিমধ্যে বন্ধুরা, রাশিয়ার তৈরি তিনটি সাবমেরিন তাদের বহরে রয়েছে। নতুন নতুন সাবমেরিন, বিশেষ করে পারমাণবিক সাবমেরিনের ব্যাপারটি যদি রাশিয়ার সাথে কোপ্রোডাকশনের মাধ্যমে রাশিয়া নির্মাণ করতে ইরান নির্মাণ করতে পারে অথবা রাশিয়ার কাছ থেকে ক্রয় করতে পারে, বন্ধুরা, এই পারমাণবিক সাবমেরিন হতে পারে ইরানের জন্য বিশাল আকার এক বিস্ময় এবং পশ্চিমাদের বিশেষ করে ইসরায়েলের জন্য মারাত্মক এক হুঙ্কার। সাগরের তলে পারমাণবিক সাবমেরিনের অধিকারী হওয়া মানে হচ্ছে বিশ্বের মধ্যে হাতে গোনা তিন থেকে চারটি দেশের কাতারে চলে যাওয়া, যেটির মাধ্যমে সে সরাসরি আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে শুরু করে তাদের যুদ্ধজাহাজের প্রতি মারাত্মক হুমকি সৃষ্টি করতে পারে পারস্য উপসাগর থেকে শুরু করে সম্পূর্ণ ভূমধ্যসাগরে। পূর্বে যেমন একক একটি আধিপত্যের মাধ্যমে আমেরিকা মাতবাড়ি করে বেড়াতো, এখন আর ভূমধ্যসাগরে একক মাতবাড়ির কোনো অপশনই থাকবে না তাদের হাতে। সুতরাং এখন রাশিয়ার সাথে তারা উচিত এমন কিছু কৌশলগত অবস্থান তৈরি করা, যার মাধ্যমে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান এবং তার সাথে হচ্ছে পারমাণবিক সাবমেরিন বা ডিজেল ইলেকট্রিক ক্যাপাবল সাবমেরিন, এগুলোতে সাগরের তলদেশে ইরানের সার্বভৌম অধিকার রক্ষা করবে এবং ইরানের স্বার্থ রক্ষা করবে। আর এই ধরনের একটি শক্তিশালী সামরিক শক্তি সম্পন্ন দেশ যদি ইরান হয়ে উঠতে পারে, ভবিষ্যতে পারমাণবিক সমরাস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধজাহাজ, যুদ্ধ বিমান থেকে শুরু করে আরও অত্যাধুনিক প্রযুক্তির বিভিন্ন সমরাস্ত্রের একটি বহর হয়ে উঠতে পারে ইরান এবং রাশিয়ার কৌশলগত সম্পর্কের ভিত্তি। বন্ধুরা, শুধুমাত্র রাশিয়া নয়, ইরান এখন ইচ্ছা করলে সম্ভবত চীনের কাছ থেকেও মারাত্মক ধরনের সমরাস্ত্র গ্রহণ করতে পারে। আর একটি মহা ব্রেকিং নিউজ আপনাদের জানিয়ে আমি আজকের ভিডিওটির ইতি টানার চেষ্টা করব। বন্ধুরা, বর্তমানে বিশ্বের নব্বইটি দেশ ইরানের আত্মঘাতী ড্রোন থেকে শুরু করে তাদের সামগ্রিক ড্রোন চাহিদার কথা প্রকাশ করেছে ইরানের কাছে। এর মধ্যে চীনই বরাত দিয়েছে প্রায় পনেরো হাজারের ড্রোন। বুঝতে পারেন ইরানের ড্রোন নির্মাণ সক্ষমতা কোন পর্যায়ে পৌঁছে গেছে। শুধুমাত্র চীনই ইরানের কাছে গত কয়েক বছরের মধ্যে বা এখনও প্রায় পনেরো হাজারের ড্রোনের বরাত দিয়েছে। আর এটি যদি সাস্টেনেবল থাকে তাহলে ড্রোন শিল্পে ইরান হয়ে উঠবে আরও মহাশক্তিধর এক দেশ। শুধুমাত্র ড্রোন শিল্পে নয়, সামগ্রিকভাবে ইরান এক মহাশক্তিধর।